ট্রাফিক আইন না মানায় কোচবিহার শহরে আটক চোদ্দটি রিক্সা। কোচবিহার শহরের কাছারি মোড় এলাকা থেকে ই রিক্সা আটুজ মোড় সংলগ্ন এলাকা থেকে সেগুলোকে আটক করে ট্রাফিক পুলিশ। যদিও রিক্সা চালকদের বক্তব্য, কোচবিহার শহরের কোথায় কোথায় নো এন্ট্রি করা রয়েছে তারা দেখেনি, যার জন্য তাদের আটক করা হয়েছিল।
টোটো কিছু আটক করা হয়েছে, কী কারণে টোটোগুলো আটক বিষয় রয়েছে যদি একটু বলতেন।
এদের যে মেইন বিষয়টা ছিল, এরা নো এন্ট্রিটা ফলো করছিল না। যেখান দিয়ে নো এন্ট্রি পুলিশ হাত দেখানোতেও তারা সেই নো এন্ট্রিতে ঢুকে যাচ্ছিল। ইভেন মেইন যেটা ছিল নো পার্কিং, এরা সেখানে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তোলা নামা করানো, যেটার জন্য অনেক পাবলিকেরই ইনকনভেনিয়েন্স হচ্ছিল, যার জন্য মেনলি এদেরকে আটক করা, যাতে এরা নো এন্ট্রি নো পার্কিংগুলোকে যাতে ফলো করে।
স্যার স্যার কোন জায়গাগুলোকে নো পার্কিং করা হয়েছে অনেকেই জানে না, সেই জায়গাগুলো যদি বলা হয়।
যেমন কিছু কিছু এদের আটক করা হয়েছিল মেনলি কোর্ট মোড় এরিয়া থেকে। কোর্ট মোড়ের যে টার্নিং পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু আমাদের নো পার্কিংয়ের বোর্ডও লাগানো আছে। সেটা শুধুমাত্র টোটো বা এই হাই স্পিড টোটোর ক্ষেত্রে নয়, অটোর ক্ষেত্রেও সেম রয়েছে। এটা আমরা কার্যকরী করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সময় সে জায়গাগুলো ভিজিট করছি এবং যদি সেরকম কোনো অটো বা বাস পাচ্ছি আমরা সেগুলোকে ফাইনও করা হচ্ছে। আবার যেমন রাজবাড়ি থেকে বাস স্ট্যান্ডের দিকে নো এন্ট্রি রয়েছে, সেগুলো জায়গাও অনেক সময় কী হচ্ছে, হাত দেখানো সত্ত্বেও তারা হাই স্পিডে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আটকানো সব সময় সম্ভব হয়ে উঠছে না কিছু কিছু গাড়ির ক্ষেত্রে। তো এই জন্য এদেরকে সেই দিন ধরা হয়েছিল, যাতে এরা ইন ফিউচার এরকম no entry no parking violation না করে, সেই জন্য এদের আটক আটক করা।
স্যার, লাগাতার এই অভিযান তো চলতে থাকবে?
চলছে, লাগাতার চলছে, প্রায় রোজ দিনই কোথাও না কোথাও চলছে। কখনো আমি নিজে থাকছি বা কখনো আমার অন্যান্য অফিসারদের দিয়ে অভিযান চালানো হচ্ছে।
Thank you sir.